সকালবেলা পাইকারি দিয়ে বসে থাকি। আমার কাছে অল্প কিছু মাল আছে, আর সকালে পাইকারি হয়ে গেছে। এগুলো আমরা বিভিন্ন জায়গাতে খুচরা পাইকারি বিক্রি করে থাকি। আপনাদের লাগে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, সমস্যা নাই।
ভাই রামদাগুলো কত করে কেজি এগুলো বিক্রি হয়?
এগুলো আপনার 700 টাকা পিস বিক্রি হচ্ছে।
700 টাকা পিস। এটা কি 1 কেজির উপরে আছে?
1 কেজি আছে, 1.25 কেজি আছে, যেরকম না সব কিছু পাবে।
যে যেরকম নেয়। আচ্ছা, এই যে আপনার হাতে দেখতে পাচ্ছি ওটা কি খড় কাটার জাতি না?
এটা খড় কাটা ঘাস কাটা যাচ্ছে।
একটু দেখান আমার দর্শকদেরকে কিভাবে খড় কাটে।
এটা কাঠ লাগিয়ে সেটিং করে কাটতে হয় ভাই,
তো দর্শক কাঠ লাগে সেটিং করে একবার পাঠায় দেয় না?
এভাবে ধরে এভাবে চাপ দিতে হয়, তাহলে কাটে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা ডাবল পাট, হাত কাটা কোনো ভয় নাই।
ভাই এগুলোর দাম কিরকম ভাই?
এগুলো কাঠ সহ 1400 টাকা বড়টা, জি ডেলিভারি চার্জ সহ।
ডেলিভারি সহ?
আর 16 ইঞ্চি 1000 টাকা দাম, 2.5 কেজি ওজন সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা
আর এটা 18 ইঞ্চি হাই কোয়ালিটি মাল, একদম 5 বছর ধারে গ্যারান্টি। আমাদের কাছে কুরবানির ছুরি, সাফারি, সালাদ সব কিছু পাইবেন, জাস্ট 15 দিনের মধ্যে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। কাজ চলতেছে আর
আচ্ছা আচ্ছা। তো আপনারা তো সারা দেশে মনে হয় এগুলো পাঠায় দেন,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি জেলা পর্যায়ে মাল দিয়ে থাকি ভাই।
ফোন নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে ভাই, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ভাই, এগুলোকে আপনারা নিজেরাই তৈরি করেন?
নিজেরাই বানাই ভাই, পাইকারি ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা।
অনেকে বুস্টারে ব্যবসা করে, তাদের কাছে সব
তো দর্শক নিজেরাই তৈরি করা আর কি। আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন এবং স্ক্রিনে এদের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক দেখেন এই হাটে কর্মকার পট্টি, আপনাদের লোহার তৈরি কি জিনিসপত্র লাগবে আপনার এদের সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর কি। এনারা সারা বছর এগুলো বেচা কেনা করে থাকে। আর দর্শক দেখেন যে ভাইদের এখানে জিনিসপত্রের অভাব নেই। দেখেন যে ভাইরা অবশ্য রামদা নিয়ে আসছে, দেখেন যে প্রচুর পরিমাণে রামদার আমদানি হয়েছে এবং সামনে যেহেতু কুরবানি এগুলো আমদানির বৃদ্ধি পাবে। রামদা আছে, বিভিন্ন ধরনের জাতি আছে, বটি আছে, লোহার তৈরি জিনিসপত্র এবং এনারা নিজেরাই তৈরি করে থাকে। চাকু আছে, দেখেন যে রামদা ভাই দেখাইতেছে। ভাই চাকুগুলো কেমন দামে বিক্রি হয়? জবাই করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো 700-800 করে আর কি। রামদা আছে এবং এটা অবশ্যই বলতে পারেন ধাপা এটা সবচেয়ে বড় দোকান আর কি এগুলো। এবং এটা কর্মকার পট্টি দেখেন এই যে অনেক ধরনের জিনিসপত্র আছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়া আছে।